চীনের সবচেয়ে ধনী ব্যক্তি জ্যাক মা বলেছিলেন, যদি আপনি একটি বানরের সামনে কলা এবং টাকা রাখেন, বানরটি কলা বেছে নেবে, কারণ বানর জানে না যে টাকা দিয়ে অনেক কলা কেনা যায়। প্রকৃতপক্ষে আপনি যদি লোকেদের কাছে কাজ এবং ব্যবসা অফার করেন, তবে তারা কাজ বেছে নেবে, কারণ বেশিরভাগ লোকই জানে না যে একটি ব্যবসা বেতনের চেয়ে বেশি অর্থ উপার্জন করতে পারে। কিন্তু ব্যবসায় সফল হতে গেলে আপনাকে কিন্তু ঝুঁকি নিতে হবে। যে ঝুঁকিটা আমরা নিয়েছি অলরেডি ফাউন্ডিং পজিশন নেওয়ার সময় কিন্তু আমরা দৃশ্যমান তেমন কিছুই ছিল না, তারপরে আমরা এটা নিয়েছি। ফাইট করতে হবে, যেটা আমরা করে যাচ্ছি। এটা কেন বলছি, যে কোনো ব্যবসায় সফল হতে হলে তিনটে জিনিস থাকতে হবে। এক হচ্ছে ঝুঁকি নিতে হবে, যে ঝুঁকিটা আমরা নিয়েছি। ফাইট করতে হবে, যে ফাইটের মধ্যেই আমরা আছি। অ্যাশ স্যার প্রতিনিয়তই বলছেন যে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, আপনারা আমাদের প্রতি ভরসা রাখেন, আপনারা সাথে থাকুন। এই কথাগুলো বলছেন মানেই হচ্ছে আমরা একটা ফাইটের মধ্যে দিয়ে যাচ্ছি। আর লাস্ট হচ্ছে পজিটিভ থাকতে হবে। অ্যাশ স্যার বারবারই বলেন যে be positive, stay tuned, be patience, সাথে থাকুন, এই কথাগুলো কিন্তু বলেন। আর সেটাই হচ্ছে এই 3 নম্বরে যে বি পজিটিভ বা পজিটিভ থাকতে হবে। তো এই তিনটা অবশ্যই কোনো ব্যবসা সফল হতে হলে এই তিনটা মধ্যে দিয়ে বা এই প্রসেসের মধ্যে দিয়ে কিন্তু আমাদের যেতে হয়। তো এবার আসি ব্যবসায়িক মডেল কি। আসলে একটি ব্যবসায়িক মডেল হলো একটি নির্দিষ্ট মার্কেট প্লেসে লাভজনকভাবে ব্যবসা পরিচালনা করার জন্য একটি উচ্চ স্তরের পরিকল্পনা। এটা হচ্ছে যে কোনো একটি বিজনেস মডেল। অনপ্যাসিভও কি একটি বিজনেস? কি মনে হয়? অবশ্যই, it's more than just a business, it's a movement. এটা বিজনেসের চেয়েও বেশি কিছু। বিজনেস তো আছেই, এর সাথেও আরো কিছু আছে। The founders and users understand that this is a new, clear and ethical way of conducting business online and helping others in need. এটি কেবল একটি ব্যবসার চেয়েও বেশি, এটি একটি আন্দোলন। প্রতিষ্ঠাতা এবং ব্যবহারকারীরা বোঝেন এটি অনলাইনে ব্যবসা পরিচালনা এবং প্রয়োজনে অন্যদের সাহায্য করার একটি নতুন, পরিষ্কার এবং নৈতিক উপায়। তার মানে অনপ্যাসিভও একটি ব্যবসা, তবে এখানে ব্যবসার সাথে আরো কিছু যুক্ত আছে, যেমন অন্যান্যদের সাহায্য করার ব্যাপারটা আছে, দুর্নীতি সংশোধন করা, যেমন কারেকশন টু the corruption সবসময় বলেন আমাদের CEO sir, passive income, AI marketing, marketing এর নতুনত্ব, এই বিষয়গুলো কিন্তু যুক্ত করা হয়েছে, যেটা গতানুগতিক বা অন্যান্য ব্যবসায় সাধারণত এই বিষয়গুলো থাকে না। ব্যবসার সাথে এখানে বেশ কিছু বিষয় যুক্ত করেই কিন্তু আসছে আমাদের এই অনপ্যাসিভ বিজনেসটা। এছাড়াও আমরা 4 পিলারের মাধ্যমে অনপ্যাসিভ বিজনেসকে কিভাবে বোঝানো হয় সেটা একটু দেখি। Complete digital system, complete digital সিস্টেমের মধ্যে এই যে আমাদের ডেটা সেন্টার নিয়ে আমরা শুনি, ডেটা সেন্টার ও কেওয়াইসি, আজকে যে পেমেন্ট প্রসেসর সম্পর্কে জানলাম, যে পেমেন্ট গেটওয়ে পেমেন্ট প্রসেসরেরই একটা অংশ বা পার্ট। তো এরকম ডেটা সেন্টার ও কেওয়াইসি, পেমেন্ট প্রসেসর ও wallet, tools and applications for every sector, যেমন education, health, agriculture, data industry, business development tools, এই সকল ক্ষেত্রে সকল কিছু একসাথে করে কিন্তু কমপ্লিট একটা ডিজিটাল সিস্টেম আমাদের থাকবে, যেটাই এখানে বলা হয়।
এবং মজার ব্যাপার হচ্ছে যে এখানে যত টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশনস আসছে সব কিন্তু মেইনলি বিজনেস ডেভেলপমেন্টের জন্য, অর্থাৎ অন্য বিজনেস যারা করেন তাদেরকে সহযোগিতা করার জন্যই কিন্তু আমাদের এই টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন গুলো বেশি কাজে আসবে। Automation with artificial intelligence, artificial ইন্টেলিজেন্সের মাধ্যমে অটোমেশনের মাধ্যমেই সবকিছু হবে। যেমন স্যার গতদিন মার্কেটিং নিয়ে অনেক কথা বলেছেন যে আমাদের অনপ্যাসিভের যে মার্কেটিংটা হবে সেটা ইউনিক মার্কেটিং হবে, যেটা ওয়ার্ল্ডের কেউ কখনো দেখে নাই। এরকম কিছু উদাহরণস্বরূপ বলেছেন যে ইমেইল প্রতিদিন মিলিয়ন, মিলিয়নস অফ মিলিয়নস বা বিলিয়ন বিলিয়ন ইমেইল মার্কেটিং হবে, এটা জাস্ট ফর এক্সাম্পল বলেছেন। তো এটা জাস্ট এক্সাম্পল, কিন্তু আমরা অন্যান্য বিষয়গুলো বলেননি এবং আমাদের এখনো জানার সুযোগ হয়নি। আরো নতুনত্ব আছে মার্কেটিং এর ক্ষেত্রে। টার্গেটেড Traffic AI এর মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং Mechin Learning এর মাধ্যমে টার্গেটেড Traffic নিয়ে আসবে, যা কমিশনেবল সেলস বাড়ানোর জন্য কাজ করবে। এবং এই কমিশনেবল সেলস থেকেই মেইনলি কিন্তু আমাদের ইনকাম, বা যদিও অন্যান্য আরো অনেক জায়গা থেকে অনেক ক্ষেত্র আছে, কিন্তু এটা একটা মেইন সোর্স হবে, সোর্স অফ ইনকামের, যে এই কমিশনেবল সেলস। এবং এই কমিশনেবল সেলসটা বাড়ানোর ক্ষেত্রে যে টার্গেটেড ট্রাফিকের কাছে পৌঁছানোর যে কাজটা, সেটা কিন্তু AI টেকনোলজি এবং Mechin Learning এটা নিয়ে আসবে বা করবে। আমরা কিন্তু আমাদের এই O-FAN BD ক্লাসে AI সম্পর্কে আমরা জেনেছি, এমএল বা Mechin Learning সম্পর্কে আমাদের ক্লাস আছে। প্রত্যেকের ওয়েবসাইট থাকবে, ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, অ্যাফিলিয়েট লিঙ্ক থাকবে, যেগুলো সম্ভাব্য গ্রাহকের কাছে মার্কেটিং এর মাধ্যমে কিন্তু পৌঁছানো হবে। ডান ফর you automatically সবকিছু ডান ডিল, সবসময় বলেন আমাদের স্যার যে ডান ডিল, অর্থাৎ সকলের জন্য সবকিছু অটোমেটিক্যালি হবে বা সবকিছু রেডি অবস্থায় আমরা পাবো, এই কারণে ডান ফর you automatically এরকম একটি কথা বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে কেন মানুষ অনপ্যাসিভে আসবে? কারণ সকল বিজনেস ডেভেলপমেন্ট করাই হচ্ছে অনপ্যাসিভের মূল টার্গেট। বিজনেস ডেভেলপমেন্ট করবে, আর এই বিজনেস ডেভেলপমেন্টের জন্য সকলের কিন্তু AI এর কাছে আসতে হবে, যেটা সুযোগ বা সেটা করার সক্ষমতা সকল কোম্পানির নেই, এবং সেই কোম্পানিগুলোর জন্যই কিন্তু অনপ্যাসিভ যে টুলস এন্ড অ্যাপ্লিকেশনস গুলো নিয়ে আসবে বা SaaS SaaS product নিয়ে আসবে, ওই কোম্পানিগুলোকে টার্গেট করে। আমরা অনপ্যাসিভে AI প্রযুক্তির উপর ভিত্তি করে ব্যবসার মালিক এবং উদ্যোক্তাদের টুলস এবং অ্যাপ্লিকেশনস অফার করি, যা রিয়েল টাইম ডেটা প্রসেস সুপারিশ করে, কাস্টমাইজ পণ্য এবং পরিষেবাগুলি সবচেয়ে আধুনিক এবং অত্যাধুনিক প্রযুক্তিতে অ্যাক্সেস নিশ্চিত করে। অর্থাৎ অনপ্যাসিভের যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে বা যে টুলস এন্ড অ্যাপ্লিকেশনস গুলো নিয়ে আসছে, সেটার যে ইউনিকনেস আছে তার থেকে আমি কিছু বলার চেষ্টা করছি। সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস ব্যবহারকারীদের ইন্টারনেটে ক্লাউড ভিত্তিক অ্যাপগুলির সাথে সংযোগ করতে এবং ব্যবহার করতে দেয়। অনপ্যাসিভে আমাদের মূল উদ্দেশ্য হলো সেই সব ব্যবসাকে সাহায্য করা যেগুলি অত্যাধুনিক AI চালিত প্রযুক্তিগত সমাধান তৈরি করে এবং প্রবর্তন করে উদ্ভাবনের চেষ্টা করে।
আমরা অর্থনৈতিকভাবে কার্যকর এবং সহজবোধ্য সমাধান প্রদানের জন্য নিবেদিত। আমাদের AI চালিত পণ্যগুলি উৎপাদনশীলতা বাড়াতে, আরো ভালো সিদ্ধান্ত গ্রহণের সুবিধার্থে এবং চ্যালেঞ্জিং ব্যবসায়িক পদ্ধতিকে প্রবাহিত করার জন্য তৈরি করা হয়। আমরা প্রচলিত ব্যবসাগুলোকে উদ্ভাবনী এবং দক্ষ সত্তাকে রূপান্তর করতে নিবেদিত। আমাদের টিম কৃত্রিম বুদ্ধিমত্তার শক্তিকে কাজে লাগিয়ে এবং প্রত্যাশা ছাড়িয়ে অসামান্য ফলাফল প্রদান করে। অনপ্যাসিভে আমরা বুঝি যে প্রতিটি ব্যবসায়ী অনন্য, তাই আমরা আমাদের ক্লায়েন্টদের নির্দিষ্ট চাহিদা মেটাতে সমাধান প্রদান করি। আমাদের কিন্তু অনপ্যাসিভের নিজস্ব AI lab এবং এমএল ল্যাব আছে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ল্যাব এবং Mechin learning Lab রয়েছে। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ল্যাব বা AI ল্যাব আসলে কি ধরনের সুবিধা দেয় বা কি করে? প্রতিষ্ঠান ব্যাপী অটোমেশন অন্বেষণ এবং নেভিগেট করার সময় AI চালিত অ্যাপ্লিকেশনগুলিকে দ্রুত স্থাপন এবং স্কেল করায় সক্ষম করে। Onpassive একটি end to end platform offer করে যা AI কে গণতন্ত্রীকরণ করে, প্রতিটি কর্মচারী এবং গ্রাহককে আধুনিক AI প্রযুক্তি এবং সহজেই ব্যবহারযোগ্য অ্যাপের সাহায্যে সক্ষম করে। যে কোনো পরিবেশে মডেল স্থাপন করুন এবং ড্রিফট শনাক্তকরণ, কাস্টম অ্যালার্ম, স্বয়ংক্রিয় পুনরায় প্রশিক্ষণ এবং রিয়েল টাইম পর্যবেক্ষণে সক্ষম। Onpassive ডেটা সায়েন্স দলগুলিকে তাদের অ্যাপ্লিকেশনগুলি সহকর্মী এবং ব্যবসায়িক ক্লায়েন্টদের সাথে দ্রুত ভাগ করে নিতে সক্ষম করে, কোম্পানি ব্যাপী গ্রাহককে ত্বরান্বিত করে। Onpassive মডেলে স্বয়ংক্রিয় AI এবং এমএল প্রযুক্তিগুলি টাইম সিরিজ এবং প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ সহ সবচেয়ে চ্যালেঞ্জিং সমস্যাগুলি সমাধান করে। আমাদের গবেষণা ল্যাবরেটরি প্রকৌশলী এবং ডেটা বিজ্ঞানীরা এমন সমাধান তৈরিতে কাজ করেছেন বা করছেন যা ব্যবসাগুলিকে আরো কার্যকরভাবে কাজ করতে সহায়তা করে। কৃত্রিম বুদ্ধিমত্তা রূপান্তরিত করে যে কিভাবে আমরা অগ্রগতি এবং সাফল্যকে নির্ভরযোগ্য এবং প্রতিটি লক্ষ্য অর্জনযোগ্য করতে মেশিনের সাথে সহযোগিতা করি। প্রতিটি প্রতিষ্ঠানেরই AI প্রয়োজন হবে, কিন্তু সকলেরই সেই ক্ষমতা নেই Onpassive AI কে সব ব্যবসার জন্য অ্যাক্সেসযোগ্য করে তোলে, যেমন খুচরা, গেমিং শিল্প, ম্যানুফ্যাকচারিং বিজনেস, স্বাস্থ্যসেবা, টেলিকমিউনিকেশনস, লাইফ সায়েন্স প্রভৃতির ক্ষেত্রে। সর্বোপরি আমাদের AI অ্যাপ্লিকেশনগুলি সংস্থাগুলিকে আরো ভালো পরিষেবা প্রতিক্রিয়া, দক্ষ কর্মচারী ব্যবস্থাপনা, সুবিন্যস্ত কর্মপ্রবাহ এবং একটি সরলীকৃত উৎপাদন প্রক্রিয়া অফার করে। এমএল ল্যাব কি করে? Mechin learning Lab যেটা করে, এমএল আপনার ব্যবসার জন্য কি করতে পারে? Mechin learning দ্ব্যর্থহীনভাবে প্রোগ্রাম করা ছাড়াই বাস্তব বিশ্বের সমস্যা সমাধানের জন্য ডেটা থেকে শিখতে পারে। Mechin learning দ্ব্যর্থহীনভাবে প্রোগ্রাম করা ছাড়াই বাস্তব বিশ্বের সমস্যা সমাধানের জন্য ডেটা থেকেও শিখতে পারে। সুপারভাইজড লার্নিং এর প্রধান কাজ হলো লেবেলযুক্ত প্রশিক্ষণ ডেটার গভীরে ডুব দেওয়া। আমরা Mechin learning এর ওই ক্লাসে কিন্তু সুপারভাইজড আনসুপারভাইজড লার্নিং সম্পর্কে আমরা জেনেছি। আর এই যে এই বিষয়গুলো মূলত বোঝার জন্যই কিন্তু ওই আগে আমরা এই Mechin learning সম্পর্কে কিন্তু জেনে আসছি, তাহলে এখানে বুঝতে সুবিধা হবে।
এবং এই বিষয়গুলো কিন্তু সবই আমাদের অনপ্যাসিভের ওয়েবসাইট থেকে নেওয়া। এখানে কিন্তু হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ইনফরমেশন গুলো কোথাকার, এটা আমাদের ওয়েবসাইটে, এটা সকলের জ্ঞাতার্থে বলে দিলাম যে এটা আমাদের ওয়েবসাইটে গেলে পাবেন এই ইনফরমেশন গুলো। সুপারভাইজড লার্নিং এর প্রধান কাজ হলো লেবেলযুক্ত প্রশিক্ষণ ডেটার গভীরে ডুব দেওয়া। আনসুপারভাইজড লার্নিং শিক্ষা লেবেলযুক্ত প্রশিক্ষণ ডেটার মধ্যে না পড়ে লুকানো কাঠামো চিত্রিত করে। একটি রোবট একটি পিসি প্রোগ্রাম যা একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য একটি গতিশীল পরিবেশের সাথে যুক্ত হয়। স্বশিক্ষার অ্যালগোরিদম দিয়ে জটিল ঝুঁকি সহজ করা হয়। চ্যালেঞ্জের সাথে বিকশিত সমাধানগুলি বিকাশ করা হয়। ডিপ লার্নিং এবং মেশিন লার্নিং এ রিসার্চ রিলিয়ান্সের ওপর দৃষ্টি নিবদ্ধ করে বিশ্বব্যাপী সেরা দক্ষতাকে আকৃষ্ট করার জন্য অনপ্যাসিভ প্রচেষ্টা করে। ব্যবসায়িক বিশ্লেষণ উন্নত করে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু অ্যানালাইসিস করার প্রয়োজন হয়, যেমন আমাদের o-tracker দিয়ে কিন্তু ওয়েবসাইটের যাবতীয় কিছু, এমনকি কাস্টমার বিহেভিয়ার অ্যানালাইসিস করা যায়। তো এইরকম এখানে অ্যাকাউন্টস থাকতে পারে, সবকিছু মিলিয়ে মার্কেটিং থাকতে পারে। এই ব্যবসায়িক অ্যানালাইসিস গুলো বিশ্লেষণ করার ক্ষেত্রে এই এমএল বা Mechin learning Lab কার্যকরী ভূমিকা রাখবে। প্রতিটি পণ্য যা নির্মিত এবং কল্পনা করা হয়েছে তা নির্ভর করে আমরা এখন যে কাজটি করি তা সরলীকরণ এবং উন্নত করার উপর। মেশিন লার্নিং এর বিজ্ঞান আরো বিকশিত হওয়ার সাথে সাথে আমাদের পণ্যগুলি উন্নত হবে এবং উন্নততর হাইলাইট অফার করবে। তো এই হচ্ছে মোটামুটি আমরা অনপ্যাসিভ বিজনেসটা আসলে কি অফার করে, কেন মানুষ আসবে এবং এটা মূল ভিত্তিগুলো কি, এটা নিয়ে আমরা অনপ্যাসিভ বিজনেস বা বিজনেস মডেলটা একটু বোঝার চেষ্টা করলাম। তো সকলকেই অসংখ্য ধন্যবাদ যে আমাদের সাথে থেকে কথাগুলো শুনলেন, উৎসাহিত করলেন। এবারে আমরা চলে যাব ফিডব্যাকে। ফিডব্যাকে আমরা সকলের কথা শুনবো।